শ্রী নরেন্দ্র মোদীজি আপনি দেশের প্রধানমন্ত্রী আপনি তো বিজেপির শুধু প্রধানমন্ত্রী নন আপনি কি প্রচার মন্ত্রী হয়ে গেলেন উত্তরবঙ্গে ভয়ানক পরিস্থিতি প্লাবন মানুষের ঘর বাড়ি সব ভেঙে গেছে একদিকে তো আপনারা পশ্চিম বাংলাকে চিরকালই বঞ্চিত করেছেন একশো দিনে টাকাও দেননি বাংলা আবাসের মাধ্যমে তাদের যে বাড়িটা বানানো হবে সেটাও দেননি এই সময়ে একটা বাড়ের পরিস্থিতি একটা প্লাবন হয়েছে এবং সেইখানে রাজ্য সরকার পুলিশ প্রশাসন স্বয়ং মুখ্যমন্ত্রী নিজে ওখানে উপস্থিত এই বাড়ের পরিস্থিতিতে মানুষের পাশে থাকার জন্য যারা একবারই আক্রান্ত এই পরিস্থিতিতে যাদের নাজাহাল অবস্থা সেখানে আপনি রাজনীতি করতেন সেই সময় আপনি রাজনীতি করছেন আপনি ভারতীয় জনতা পার্টির যারা সাংসদ আর যিনি এমএলএ ওখানে গেছিলেন তাদের উপর আক্রমণ হয়েছে জনরসে যে আক্রমণ আপনার কাছে তো কোনো এভিডেন্স নেই প্রমাণ নেই কোনো এনকোয়ারিও করেননি আপনি তেমনি বলে দিলেন এটা তৃণমূল কংগ্রেস করেছে তৃণমূল কংগ্রেসের ওয়ার্কাররা করেছে ওই সাংসদদের উপরে আর কে উপরে আক্রমণ করেছে এটা হয় নাকি এই সময় রাজনীতি করা এটা সম্পূর্ণ অসত্য কথা মুখ্যমন্ত্রী নিজেই বলে দিয়েছেন যে এই সময় আপনি প্রচারমন্ত্রী হবেন না এই সময় শান্তির প্রয়োজন পাশে থাকতে হবে এখানে তৃণমূল কংগ্রেসের প্রতি জনপ্রতিনি প্রত্যেক জনপ্রতিনিধি প্রত্যেক তৃণমূল কংগ্রেসের সৈনিকরা এই পরিস্থিতিতে এই প্লাবনের পরিস্থিতিতে জলের মধ্যে দাঁড়িয়ে অক্লান্ত পরিশ্রম করছেন আর আপনি প্রচার মন্ত্রী হয়ে বদনাম করছেন তাদেরকে খুবই দুঃখের বিষয় আর আপনি বাংলা অর্ডার নিয়ে কি বলছেন আইন শৃঙ্খলা নিয়ে আপনার দেখুন বিজেপি নেতার উপরে আক্রমণ হয়ে গেল একবারই তাকে প্রাণে মেরে ফেলার জন্যে গুলি বন্দুক চললো উড়িষ্যা ডাবল বেঞ্জিন সরকার এটা নিয়ে কি বলবেন মণিপুরে তো আপনি নিজে গেলেন নশ চৌষট্টি দিন বাদে আপনার জন্য সেটা গুরুত্বপূর্ণ ছিল না আপনার জন্য কি উত্তরবঙ্গের এই পরিস্থিতি সেটা গুরুত্বপূর্ণ নয় এই সময় তো পাশে থাকতে হবে পাশে থাকা বার্তা দিতে হবে রিলিফ পাঠাতে হবে আপনার যারা সাংসদ এবং এমএলএ রা গেলেন তারা দশটি গাড়ি করে গেলেন হাতে কিন্তু কোনো রিলিফ মেটিরিয়াল ছিল না ওখানে গিয়ে উল্টোপাল্টা তারা বলছিলেন রাজ্য সরকার বিরুদ্ধে মানুষের একটা ক্রিয়া প্রতিক্রিয়া হয়েছে এবং তারা গেছেন ওখানে ছবি তুলতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কিন্তু মাঠে ময়দানে রয়েছেন ছবি তোলাচ্ছেন না আর আপনার যারা লিডাররা রয়েছেন ভারতীয় জনতা পার্টি তারা কিন্তু এই হচ্ছে আসল গল্প এই প্রচার আপনারা করছেন যেহেতু দু হাজার চাব্বিশ নির্বাচন আসছে বাংলার পাশে আপনারা দাঁড়াননি চিরকাল বাংলাকে আক্রমণ করেছেন আপনার এইভাবে সোশ্যাল মিডিয়াতে টুইট করা এই সময়ে যখন উত্তরবঙ্গের এই কঠিন পরিস্থিতি এটা কিন্তু কাম্য নয়